চিংড়ি মাছের ভুনা। এখানে ভাত রান্না করা হচ্ছে, ওইখানে চিংড়ি মাছ ভুনা করা হচ্ছে। আজকে চিংড়ি মাছ ভুনা করে খাবো, সেই স্বাদ হবে। প্রচুর গরম, প্রচুর। দেখেন মনে হচ্ছে গোসল করে আসলাম। দেখেন পানি পড়তেছে। এটাই প্রবাস। হালকা মিডিয়াম জালে একটু ভেজে নিচ্ছি, তারপরে লাউ দিয়ে রান্না করব। এই যে লাউ, এই যে আলু, লাউ আর আলু দিয়ে আজকে রান্না হবে চিংড়ি মাছ। আমাদের বেসিংটা মানে চুলাপাটটা একটু নোংরা হয়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, সেই কালার। মাশাল্লাহ মাশাল্লাহ।